হ্যাঁ, তাতে বলো, কোন ধর্মে তোমরা? হিন্দু। কতদিন পর্যন্ত এই ছেলের সাথে আছো? কত বছর?
দুই।
দুই বছর। ও, আসছো কোথায় থেকে? ফ্যানটা বন্ধ করতো।
হুম।
কোথায় থেকে আসছো? কি বলে? কোথায় থেকে আসছো তাড়াতাড়ি বলো।
বরিশালের কথা
জায়গার নাম জানো না?
বলে না,
বলবি না? শাস্তি দেব? কি কয়, শাস্তি দেব? শাস্তি দেবো না জবাই দেবো? ছুরি গেছে গলার সামনে, দেখো তো কি বলো, জবাই দিয়ে দেবে? জিগাও
না বলে।
তো। কথা বলো না কেন? বেদবি করতেছো কিসের জন্য? তোমার যা যা জিজ্ঞেস করি সব বলো। এই বাচ্চারা এসে ক্ষতি করছো কি কি বলো? জাদু করছো কয়টা?
পারাই লাগবে না।
হ্যাঁ দেখুন দেখি।
কয়টা জাদু করছে?
তিনটা।
জোরে।
তিনটা।
তিনটা। বান মারছো কয়টা?
একটা।
বানটা মারছো কোথায়? কোন জায়গায় বান মারছো? কি বলে?
বুকের কথা।
বুকে ব্যথা হয়? জাদু তিনটা করছো কোথায়? জাদু তিনটা তাড়াতাড়ি বলো।
ভাত খাবে?
কি কয়?
কথা কয় না। কিছু বলে না।
বলে না?
পদ্মা
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযিনা ফাতাল মুমিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবুন জাহান্নাম।
রাত।
আগুনের তাপ কিন্তু আরো দেব। কি বলে? কি বলে?
ও শয়তান, ওটাও শয়তান, ও ভালো নাই।
কি কয়?
ইশারায় কিছু বলে,
তোমাদের কি জবান বন্ধ করা? কথা বলতে পারো না? কি কয়? তোমরা কি নিজেরই চাইছো না কেউ পাঠাইছে?
কেউ পাঠায়।
পাঠাইছে? পাঠাইছে কারা? আত্মীয় স্বজনের ভিতর থেকে? নানা বাড়ি কেউ পাঠাইছে? কে? তুমি দেখতে পাইতেছো তার চেহারাটা? হ্যাঁ, চেনো? চেনো এই লোকটারে? চালান দিছে কেন? তোমাদেরকে চালান দিছে কেন? কি কি ক্ষতি করার জন্য চালান দিছে বলো?
পান ধরছেন না, পানি নামাজ সেটা খবর লইবে বুঝে মনে কি
কি কয়? তাড়াতাড়ি বলো, কেন ক্ষতি করার জন্য পাঠাইছে? কি ক্ষতি করার জন্য পাঠাইছে? কি কয়?
লেখাপড়া না
এই এই হ্যাঁ ঠিকই, শত্রু আসতো ওই যে
এই জন্যই
ওই মামবরি মানে পেট না সত্য।
আমি
কি বলে?
ওই মামা তো ভাই
আমি জিজ্ঞেস আমি
হ্যাঁ জানাল বুঝবে।
মুই কই এদিকে তোর কাম তুই হার।
কি কয়?
কল
কথা কইবে না? মেরেই ফেলবো তোদেরকে। কি কয়? মেরে ফেলবো?
না না বলে।
হ্যাঁ, তাহলে কথা বলস না কি লেগিয়া? ভয় লাগে না? ভয় লাগে না? ভয় লাগে? কি কয়? হ্যাঁ, তাহলে কথা বলস না কি লেগে? আমি যা যা জিজ্ঞেস, ক্ষতি কি কি, মানে তিনটা জাদু করছো, একটা বান মারছো, এই তো? হ্যাঁ, জাদুকরটা কোন যা কোন যা করছো তাড়াতাড়ি বল। কি কয়?
ওর শরীরের ভিতরে দুইটা মারছে, আর যদি পড়ালা পারে।
আড্ডা কোথায়? ব্যান্ডটা ক্ষতি করে রাখছো?
হুম।
হ্যাঁ, এই দুই বছরের মধ্যে ব্রেনটা ক্ষতি করে রাখছো যেন হাফেজ না হইতে পারে। হ্যাঁ,
হুম।
আজকে তোদেরকে আমি মেরে ফেলবো, কারণ ক্ষতি করতেছো তো, এই কারণে তোদের মেরে ফেলবো।
হ্যাঁ, আমার পিছন পিছনে হারাই গেছে।
কেমন হইবে? তোকে একজনে গু খাইতে গেলে গু খাবি? হ্যাঁ,
মাপ চাই।
আচ্ছা তোকে গু খাও মাইজ গো, পায়খানার গু। তোর মোর মধ্যে গু গেছে নাই দেখতো। আকর, তুই আকর, ওরা খাইতে আছে?
সামনে গেছে, সামনে গেছে।
হ্যাঁ, কোন সময় গেছে?
ও
হ্যাঁ খা, আকর আকর।
ক না গো খম না ক।
তারা আসুন, এটা সারা কাটতে গেল।
ও মুই তো কই এই যে খাই।
হ্যাঁ খাবি, গু খাবি?
না বলে।
তাই গু খা, গু খাইতে গেলে গু খাবি না তো চালান দিছে তোরা আইসো তো গু খা।
কি ফ্যান মারছে।
কি কয়?
মাপ চাই, মাপ চাই।
হ্যাঁ আচ্ছা, আমার এলাকায় বাদশা হুজুরকে সালাম দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সালাম জানা। হ্যাঁ বাদশা হুজুর সালাম জানা। জানাইছে? আসছে?
হুজুর দেখি একজন।
একজন আসছে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
নাম কি জিজ্ঞেস করো তো, আপনি কি বাদশা হুজুর পক্ষ থেকে আসছেন নাকি বাদশা হুজুর? জিজ্ঞেস তো।
বলে আমি বাসুর।
হুজুর আপনি একা আসছেন?
জি বলে।
দেখো তো অনেক খেঁচায় বন্দি হয়েছে নাকি? হ্যাঁ খেঁচায় বন্দি হয়েছে
কে?
এই যে হুজুরে। হ্যাঁ বলো, প্রতারণা করলা কেন হুজুরের সাথে? তুমি তো বাদশা হুজুরে না, তুমি কে? জিজ্ঞাসা তো।
কিছু বলে না।
বলে না, দেখছেন?
আরো আছে।
হ্যাঁ জিজ্ঞেস করো তোমরা কয়জন?
বিসমিল্লাহির রহমানির রহিম। কয়জন
বলে না।
বলবা না? বিসমিল্লাহ, আল্লাহ শাস্তি দান করুন। চিল্লে? হুম, কি কয়? কয়জন বন্ধু? কয়জন? চারজন না তিনজন?
চারজন।
চারজন। বলে আর কয়জন আছো? সত্য কথা কয়, না হলে কিন্তু তোদেরকে শাস্তি দিতেই থাকবে। হুম,
আর কেউ নাই।
আর কেউ নাই? তুই গোপনে আলি পলাই না আনলি জি কেউ? হুম, শাস্তি চলতে থাকবে ইনশাল্লাহ, সত্য কথা না বলা আগ পর্যন্ত। তোরা এই চারজনই তো? প্রথম কলিকা তিনজন।
বাইক কাটতে পারবে কে রাত কেটে দিয়ে দিস.
হ্যাঁ, তোকে এই চারজন চালান দিছে না নিজের ইচ্ছে আসছো?
কান্দেছে।
চালান দিছে। চালান দিছে কে? আত্মীয় স্বজন না কোনো তান্ত্রিক?
দূরের কেউ।
দূরে কেউ ওকে ওরে চেনে? কি কয়? যে চালান দিছে একে এই রুগীরে চেনে?
হ্যাঁ।
হ্যাঁ, চেনে না? ওর লেখাপড়া তোমরা নষ্ট করতেছিলে না?
হুম।
এখন তোমাদেরকে কি মেরে ফেলা হবে? কারণ তোমাদের চালান করা হয়েছে, তোমাদেরকে ছেড়ে দিলে তোমরা আবার আসবা।
হুম হুম
তোমরা এত বড় শয়তানের শয়তান যে তোমরা গোপনে, প্রকাশেও না, ও চোখের সামনে হাজির হয় না, একবার আসে ভয় দেখাও নাই, গোপনে মানে ওদের কষ্ট দিতে আসে ওরে, কেউ বুঝতে না পারে। আচ্ছা, আজকে ধরা খাইছ, আজ কি করবি? আজকে আল্লাহ ব্যতীত আর তোদের কেউ বাঁচাইতে পারবে দুনিয়ার?
ফাইনাল করাইলেন আমার খোলা একেবারে
হ্যাঁ, কি কয়?
না বলে।
দেখ তোর চতুর সাইডে, তোর চতুর সাইডে হাজার হাজার মুমিন জিন তরোয়াল নিয়ে দাঁড়াই রয়েছে, দেখ। বিসমিল্লাহ,
নিশ্চয়ই করে দেওয়া
দেখতে পাইতেছ?
হুম।
হ্যাঁ, এদেরকে হুকুম কর্ম মেরে ফেলার জন্য।
ওরা না বলে।
হ্যাঁ, এদের সাথে লড়াই করে লড়াই করতে পারবি?
ওরা না বলে।
হ্যাঁ,
না বলে।
তুই আমাকে চেন তো? তুই কি আমার চেনো যে আমি তোর ডাকলাম প্রথম অবস্থায় তুই হাজির হয়েছ, তুই বুঝবি না হাজির হয়েছ? হ্যাঁ, তুই আমার খোঁজ খবর নিছ? কি কয়? এখন কি করবি? একটারা ধোকা দিলি, বাদশাহ হুজুর সাহায্যে আসলি এখানে। তুই জানো আমার সাথে তামান পিছে যত মুমিন জিনের বাদশাহ আছে সবার সাথে আমার পরিচয় সম্পর্ক আছে, জানো? কি কয়? খবর ল, লই দেখ।
ওকে সেই দিকে আমার কাম করে দেওয়া লাগবে, সেটা আবার আইবে, ফলে নষ্ট হবে আমার।
আসো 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 আসো, নামাজটা পড়ে গেলি।
কি কয়? খবর লইছ?
হুম।
কি পরিচয় আছে?
হুম।
হ্যাঁ, কি করবি ক?
সাইডে দিতে বলে।
তো তো সারমু না মনে বলো, তো সাইডে দিলে আবার আবি
আমার ফলা নষ্ট হচ্ছে, আর নষ্ট করার বাহির।
আবি। আই যে তুই যে আমাকে জাদু করতে আসো, মনে করছিস আমি টের পাই না? না হ্যাঁ,
মানে কে না করলে চালান আংশিক খাওয়াবে সেগুলো একটু দেখে।
তো যাই আমার উপরে জাদু করছো, জাদু প্রয়োগ হয় না, কাজ হয় না, না কি কয়?
না বলে।
তো অনেক জাদু করার চেষ্টা করছো কিন্তু কাজ করতে পারতেছো না। যাই হোক, তোদেরকে মেরে ফেলা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আর আছে? আর কেউ আছে? হ্যাঁ, আজকে মৃত্যুজন প্রস্তুত লহা। মুসলমান হবি? যাদের সাথে থাকোস, যে তান্ত্রিকের সাথে থাকোস, এই তান্ত্রিকের সাথে কতজন খাদেম জিন আছে তোকে মতন দেখতো? পান নাই করে।
ওকে পান আছে
মগা পানার তিন দিন ধরে
না? পান নাই, পান নাই। একটু পান নাই গিয়ে তোর ভাবি সিগারেটে চা পান মারি দিব
হ্যাঁ, কি কয়?
সর বেড়া।
একটু পান চা জানি
কি কয়?
একটু পান চা
হুম,
পানি নেই ভাবি গো।
একটু আমি আনি দিব বিয়ে নে তাহলে আব্বু বিয়ে আনি দেবেন যা লাগে পান
কথা বলবি না মেরে ফেলবো। কোনটা কি কয়?
বলে অনেক দিন আছে।
অনেক জিন। হ্যাঁ, কয় হাজার আছে?
বিয়ে আনি দিব মানে আসবি
নাই গো।
পাঁচ হাজার মাত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তান্ত্রিকের সাথে যতদিন আসে ততদিন দর করতেছি।
পাঁচ লক্ষ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ আকবার,
দিলাম বিয়ে আর মানে স্কুল করতে পান যা লাগে দিব আমি।
বিসমিল্লাহ আকবার। সবাই বন্দী হয়েছে দেখো তো, পাঁচ হাজার খেসা বন্দী হয়েছে? হ্যাঁ, বন্দী হয়েছে।
সবই দেখা সাগরে নাই।
এখন আজকে পাঁচ হাজার যে তোমরা তোমরা ভালো কাজ করো না কেন, খারাপ কাজ করো কেন? মানুষকে জাদু টোনা বান মারো কিসের জন্য? কি কয়?
হ্যাঁ,
শুনু শুনু রে, ওই বিয়ে লাইন কাকিমার দিমান পান স্কুল রোডে এক ফান দিলি বিয়ে লাইন।
বলে আমাকে আদেশ করা হয়,
তোমাদেরকে
আদেশ করে
আদেশ করে, আর এই আদেশ তোমরা পালন করো, যদি না করো তাহলে কি করে তোমাদের
মেরে ফেলে।
মেরে ফেলে। আজকে আমি যে তোমাদেরকে মেরে ফেলবো, ওই তান্ত্রিক ক্ষমতা আছে তোমাদের বাঁচাবার জন্য, বাঁচাইতে পারবে? হ্যাঁ, তাহলে একজন গু খাইতে বলে তোমরা গু খাবা?
না,
ও এনি গেছে।
হ্যাঁ, কি কয়? তোমরা ভালো কাজ করতে পারো না? তোমাদের চতুর সাইডে তাকাই দেখো যে হাজার হাজার লক্ষ লক্ষ মুমিন জিন তোরা নিয়ে দাঁড়াই রয়েছে, দেখো, দেখতে পাইতেছ? হ্যাঁ, এদেরকে হুকুম করলে তোমাদের টুকরো টুকরো বানাই ফেলাইবে। হ্যাঁ, হুকুম করব?
নামাজ পড়ে পানের চালা।
হ্যাঁ,
মই বিয়ে লাগছে লাইন দিমান
আচ্ছা, আমি জামা না।
ওই বা ইয়ে।
এখন তোমাদেরকে খেঁচে বন্দি করে রাখা হলো, তোমাদের মৃত্যুর আগ পর্যন্ত তোমরা এই খেঁচার ভিতর বন্দি থাকবা। এবং আমার মুমিন জিন যারা আছেন ওদেরকে খেঁচা ভালো করে আটকান, আটকান, সুন্দর করে খেঁচার ভিতরে আটকাই দেন। আটকাইছে? হ্যাঁ, ওদেরকে খেঁচা আটকাই রাখবেন, এদেরকে আর কোনো সময় ছাড়বেন না। আর ওই খাদেমের সাথে কোনো জিন আছে? আর কোনো খাদেম জিন আছে আর? হ্যাঁ, সব ধরা হয়েছে? আচ্ছা, খেঁচা সহকারে নিয়ে যান, সাগরের ভিতরে ডুবাই দেবেন। নিয়ে গেছে?
নিয়ে যাইতেছে।
হুম, এমন জায়গায় রাখবেন যেন অন্য কোনো ওই তান্ত্রিক যেন কোনো রকম যোগাযোগ না করতে পারে, ছাড়াই না নিতে পারে। ঠিক আছে? দক্ষিণ কিস্তাকাঠি মোহাম্মদ বাদশাহ হুজুর হাজির হন। দেখো তো বাদশাহ হুজুর আসছে কিনা, আসলে সালাম দেবে না। আপনারা দেখতে পাইতেছেন এই ছেলেটা মাদ্রাসায় লেখাপড়া করে, ও তিনটা জাদু করছে, বান মারছে এবং কোন এক তান্ত্রিকের রূপে চালান করছে যেন লেখাপড়া নষ্ট হয়ে যায়, যার কারণে ছেলে চোখের সামনে হাজির করে ওদেরকে বন্দি করা হলো। নেক্সট টাইম যদি আবার চালান করা হয়, তান্ত্রিক এবং এই জিনগুলোকে শাস্তি দেওয়া হবে ইনশাআল্লাহ।